হ্যালো বন্ধুরা, সাবধান, গিজারের জলে স্নান করছেন, এই ভুল করলেই হতে পারে মারাত্মক বিপদ। বিশেষ বিশেষ যত্ন নেওয়া উচিত, না হলে বড় বিপদে পড়তে পারেন আপনি। শীতে বেশিরভাগ জনই গরম জলে স্নান করেন, কিন্তু গিজারের ব্যবহার সঠিকভাবে করা খুবই গুরুত্বপূর্ণ। কিছু বিষয়ে বিশেষ যত্ন নেওয়া উচিত, না হলে বড় বিপদে পড়তে পারেন। শীতকালে গিজারের প্রয়োজনীয়তা দেখা যায়। ঠান্ডা আবহাওয়া গরম জলে স্নান গুরুত্বপূর্ণ। গিজার থাকলে জল গরম করা খুব সহজ হয়ে যায়। এখন বেশিরভাগ গিজারেই কাট অফ বৈশিষ্ট্য রয়েছে, অর্থাৎ গিজারের জল গরম হলে তা স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, যেটাকে অটো কাট সিস্টেম বা অটোমোড বলা হয়। কিন্তু অনেক পুরনো গিজারে এবং এখনও এই ধরনের মডেলে রয়েছে যেখানে কাট অফ বৈশিষ্ট্য উপলব্ধ নেই। এমন অবস্থায় মনে রাখবেন, জল গরম হলে আপনি গিজারও বন্ধ করে দিন। অনেক সময় অনেকক্ষণ চালাতে গিয়ে গিজার নষ্ট হয়ে যায়। এক্সস্ট ফ্যান আবশ্যক। আপনি যদি গিজার ব্যবহার করেন তবে মনে রাখবেন আপনার বাথরুমে অবশ্যই একটি এক্সস্ট ফ্যান লাগানো উচিত। বলা হয় সঠিক বায়ু চলাচল না করলে কার্বন মনোক্সাইড তৈরি হতে পারে। তাই গিজার ছাড়াও বাথরুমে একটি এক্সস্ট ফ্যান লাগানো জরুরি, যাতে স্নান করার সময় তা থেকে বের হওয়া গ্যাস বাথরুমে না জমে যায়, কারণ এই গ্যাস আপনার শরীরেও ক্ষতি করতে পারে। যখনই কোনো ইলেকট্রনিক আইটেম কিনবেন অবশ্যই আইএসআই মার্ক চেক করুন। আইএসআই চিহ্ন দিয়ে নিরাপত্তা বজায় রাখা হয়। সস্তার দোহাই দিয়ে দেশীয় গিজার কিনলে অনেক সময় আগুন লাগার আশঙ্কাও থেকে যায়, তাই ব্র্যান্ডেড জিনিস কেনার চেষ্টা করুন। কখনো কখনো গিজার থেকে গ্যাস লিক হওয়ার ঝুঁকি থাকে, তাই বায়ু চলাচল প্রয়োজন হয়ে পড়ে। বাথরুমে বাতাস চলাচলের জন্য সামান্য জায়গা না থাকলে দমবন্ধ হওয়ার আশঙ্কা থাকে। এটি বিশেষ করে গ্যাস গিজারের ক্ষেত্রে ঘটে। সর্বদা একজন পেশাদার বিশেষজ্ঞের দ্বারা গিজারটি ইনস্টল করুন, কারণ আপনি নিজে ফিটিং করলে তারগুলি সঠিকভাবে ফিট না হওয়ার ঝুঁকি থাকে। সাধারণত গিজারে পাওয়ার আউটলেট দেওয়ালে অনেক উঁচুতে রাখা হয়। ওয়াটার হিটার সাধারণত বাথরুমের সিলিং এর কাছাকাছি ইনস্টল করা হয় এবং পাওয়ার আউটলেট সকেটটি গিজারের পাওয়ার কর্ডের নাগালের মধ্যে হওয়া উচিত। পাওয়ার আউটলেটটি দেওয়ালের উপর দিকে রাখার আরেকটি কারণ হলো এটিকে জলের ছিটে থেকে রক্ষা করে। তাই বন্ধুরা, এই ঠান্ডায় গিজার কিনুন অবশ্যই, কিন্তু এই নিয়মগুলি মেনে গিজার ব্যবহার করতেও শিখুন। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে।